শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে।
এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। দুদু মিয়ার গায়ে যদি অ্যালার্জি না থাকতো তাহলে তাদের কেন চুলকালো?
সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমি বিএনপি চেয়ারম্যান ডক্টর তারেক রহমানের কাছে আমি অনুরোধ করব যাতে করে এই বিএনপির মধ্য থেকে কিছু নেতা বিএনপির নাম নিয়ে, এরা হলো আওয়ামী লীগের দালাল। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাই সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে টপিক নিয়ে হাজির হয়েছি, ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তিনি যশোরে একটা মাহফিলে তিনি তানার বক্তব্যের মাঝে বলেছিলেন, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এ কথাটা ইস্যু করে কিছু মানুষের গায়ে অ্যালার্জি শুরু হয়েছে। তিনি কোরআনের মাহফিলে কেন এই কথাটা বলবে? কেন কোরআনের মাহফিল থেকে কি একথা বলা যায় না? কোরআনের মাহফিল থেকে আমরা রাজনীতি শিখব, সংসদ কিভাবে চালাতে হয় সেটা শিখব। কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর জন্য নাজিল করেছে, কোরআনের রাজনীতি আছে। তাহলে কেন এ কথা বলার কারণে একদল মানুষের গায়ে কেন অ্যালার্জি হলো? তিনি তো কোনো দলকে উদ্দেশ্য করে বলে নাই, তিনি বলেছেন এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তাহলে কেন বিএনপির নেতার দুদু মিয়ার গায়ে কেন চুলকালো? এই বক্তব্য তো বিএনপি শুনেছে, এই বক্তব্য জামাতের লোক শুনেছে, এই বক্তব্য চরমোনাইর লোক শুনেছে, বক্তব্য হেফাজতের লোক শুনেছে, কারোর গায়ে চুলকানি হলো না। কেন বিএনপির নেতার গায়ে এ কথা শুনে চুলকালো? Milk is the name of ideal food in the sense of medical science. চিকিৎসকদের ভাষায় দুধকে আদর্শ খাবার বলা হয়, কিন্তু ডক্টররা প্রেসক্রিপশন যখন লেখে তখন বলে আমাশা আক্রান্ত রোগী যারা দুধ থেকে সাবধান থাকবেন তারা। তার কারণ আমাশা আক্রান্ত রোগী যদি দুধ খায় তাহলে হেতে বিপরীত হয়, আমাশা আরও বেড়ে যায়। তাহলে আমাশা আক্রান্ত রোগী যেমন দুধের ভিটামিন সহ্য করতে পারে না, এই সমাজের কাফের আর মুনাফেকেরা কোরআনের হক কথাগুলো, সত্য কথাগুলো সহ্য করতে পারে না। দুদু মিয়ার গায়ে যদি অ্যালার্জি না থাকতো তাহলে তাদের কেন চুলকালো? তিনি তো কোনো দলের নাম নিয়ে বলে নাই, তাহলে কেন বিএনপির ওই নেতার গায়ে চুলকানি হলো? আমি বিএনপির চেয়ারম্যান ডক্টর তারেক রহমানের কাছে আমি অনুরোধ করব যাতে করে এই বিএনপির মধ্য থেকে কিছু নেতা বিএনপির নাম নিয়ে, এরা হলো আওয়ামী লীগের দালাল, আপনাদের বিএনপির নামকে তারা ধূলিসাৎ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে।
ধূলিসাৎ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এদের দূরত্ব দল থেকে ছাঁটাই করার অনুরোধ আমি করব, যদি আপনাদের দলের সম্মান আপনার বাঁচাতে চান। দুদু মিয়া ভাবছিলাম যে শিক্ষিত লোক, কিন্তু তার কথাবার্তা শুনে মনে হয় এই দুদু মিয়া শিক্ষিত লোক নয়। তার কারণ তিনি লাইভের সামনে এসে বলছে আজহারি মাঝহারি কোথাগার, কোথাগার আজহারি মাঝহারি, মানেটা কি? এটা মুসলমান কিভাবে মেনে নিবে? আপনার কষ্ট লাগেছে, আপনার কথাটা আপনার অন্তরে লেগেছে, আপনার গায়ে চুলকায়েছে, আপনি শুদ্ধ ভাষায় ভালোভাবে আপনি বোঝান। দুদু মিয়া একটা শিক্ষিত মানুষ, কিন্তু তার কথাবার্তা শুনে মনে হয় তিনি একটা অশিক্ষিত মানুষ। তিনি লাইভের সামনে এসে বলছে যে কোথাগার আজহারি মাঝহারি। কেন একটা আলেমের নাম সম্মান নিয়ে বলা যায় না? একটা আলেম আলেমের নাম শুনে, আলেম কোরআনের তাফসির করে, একথা শুনে হাজার হাজার মানুষ তানার জন্য মাতোয়ারা হয়ে, তানার পাগল হয়ে কোরআনের কথা শোনার জন্য ছুটে আসতেছে। কেন আপনি আসেন দেখি, আপনার ডাক শুনে কয়জন আসে দেখি। আপনি তার বিরোধিতা করেন, কিভাবে বিরোধিতা করতে পারেন? আলেম ওলামাদের পিছনে লাগতে যেন না। আলেম ওলামার পিছনে যারা লেগেছে তারা যুগে যুগে তারা দুনিয়া থেকে বিতাড়িত হয়ে গিয়েছে, বাংলার জমিনে টিকতে পারে নাই। জন্য আপনারও আলেমদের পিছনে লাগেন না। আসুন আলেমদের সাথে মহাব্বত করি, ভালোবেসে আলেমদের সাথে আমরা চলি। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।